আজকে জানো তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, মেঘলা করে আছে সকাল থেকে আকাশটা, সেই জন্য ভাবলাম যে হালকা করে অল্প লুচি আর ঘুগনি তৈরি করি। সেই জন্য সকালবেলা বসে পড়েছি টিফিন বানাতে, কারণ তোমাদের দাদাভাই আবার খেয়ে দিয়ে কাজে যাবে। সেই জন্য ঝটপট করে ময়দাটা মাখিয়ে বেলতে লাগলাম। আর ওদিকে হচ্ছে পরপর সিটি পড়েই যাচ্ছে, মটর সেদ্ধ করতে দিয়েছি। এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, একটা একটা করে লুচি ভেজে নিচ্ছি আমি। সোনাই ওদিকে বসে পড়া করছে, এদিকে আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে সব কিছু। চলো সবাইকে খেতে দিয়ে দিই।
2,000 years later.
তো হ্যালো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি আর এখন হচ্ছে যাব কোথায়, আমরা বেড়াতে যাব। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে সোনাই সোনাই ওই যে যাওয়ার জন্য একদম রেডি হয়ে একদম পুরো গেটের কাছে দাঁড়িয়েছে। আর আমি এই যে একটা শাড়ি পরে নিয়েছি সুন্দর দেখে, আর প্রথমবার এই শাড়িটা পরলাম আজকে, বেড়াতে যাবো বলে আনন্দে লাফাচ্ছি আমরা। কোথায় যাবো সোনাই? কোথায় বলে জানি না, জানি না। আর এই যে তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই সাদা মাটা মানুষ। এই দেখো, এটা আমার বর। ওরে হাওয়া দিচ্ছে কি সুন্দর, আমরা হাওয়াই হাওয়াই যাবো বেড়াতে। গিয়ে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো কোথায় গেছি, কিন্তু এই যে বেরোতে বেরোতে কতটা কি share করতে পারি চলো তোমাদেরকে দেখাবো।
বাবু শুধু একটা একটা জামা দিয়েছো, একটা জামা প্যান্ট দিয়েছো বাবু।
হ্যাঁ না না স্যান্ডো গেঞ্জি নিয়েছি, নাও নাও। চলো টিং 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 টিং। তুমি কি শ্বশুর বাড়িতে যাবে? হ্যাঁ, তুমি কি শ্বশুর বাড়ি যাচ্ছ?
না, আমি কাজে চলে যাচ্ছি।
তুমি শ্বশুর বাড়ি যাচ্ছ নাকি আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, কোনটা? আমাকে শ্বশুর বাড়ি রেখে দিয়ে আসতে যাচ্ছে বন্ধুরা, দেখো। তো বন্ধুরা তোমাদেরকে বলেই দিই, এখানে অপেক্ষা করিয়ে লাভ কি, আমরা যাচ্ছি হচ্ছে শ্বশুর বাড়ি, মানে হচ্ছে আমি আমার শ্বশুর বাড়ি যাচ্ছি, মানে ও আমাকে দিয়ে আসতে যাচ্ছে আমার শ্বশুর বাড়িতে। আমি যাবো গিয়ে থাকবো এখন
sosurbari এক বছর যাইনি, দিয়ে আসি শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়ি যাবো, শ্বশুর বাড়ি সত্যি যাইনি, সেই জন্য যাবো এইবার। চলো এবার ফ্যান ট্যান বন্ধ।
ওই দেখো, ওইখান থেকে ওই শ্বশুর বাড়ি যাবো।
সোনাইয়ের এত তাড়া লেগেছে, ওই যে চলে যাচ্ছে দেখো, এত তাড়া লেগেছে।
এখানে শ্বশুর দোকানে এসেছিল, একদম বললাম,
হুম হ্যাঁ,
একদম বললাম।
কোথায় যাচ্ছ? মামা বাড়িতে?
মামা দাদা, মামা দাদা, মামা দাদা এখানে ওই মিষ্টি দোকানে দাঁড়াতে গেছে।
তো ওই যে বললাম sosurbari যাচ্ছি, তো শ্বশুরবাড়ির জন্য প্রথমে মিষ্টি নিয়ে নিচ্ছে তোমাদের দাদা ভাই। এদিকে আমাদের গ্রামেরই দোকান এইটা। তো রাস্তার মাঝখানে আর নামবো না, কোথায় পাবো না পাবো সেই জন্য এখান থেকেই নিয়ে নিচ্ছি। ওদিকে মিষ্টি নেওয়া হচ্ছে, আর এদিকে সোনাই আর আমি টোটোর মধ্যে বসে আছি। আকাশে মেঘলা করে এসছে, দেখো বৃষ্টি যখন তখন আসবে। হাওয়া দিচ্ছে। আজকে সকাল থেকে জানো তো অনেকটা মেঘলা মেঘলা ওয়েদার, আর ভালো লাগছে বেশ, রোদ টোদ নেই, আমরা ছাওয়াতে ছাওয়াতেই করে চলে যাচ্ছি। আর এইখানটায় কি হয়েছে, একটা বাড়ির মধ্যে নতুন প্লাস্টার করেছে, তো সেখানে জল দিচ্ছে দেয়ালে, এমনভাবে দিচ্ছে পাইপে করে পুরো ছিটকে ছিটকে আসছিলো। আর এদিকে দেখো আমরা অটো ধরে নিয়েছি, যে তিন চাকা অটোগুলো হয় না, সেই অটোর মধ্যে উঠে পড়েছি এখন। তো এই অটোটাই করে আমরা যাব। অনেকে তোমরা ভাবতে পারো যে sosurbari তো গ্রামেই, কিন্তু তোমরা গাড়িতে করে কোথায় যাচ্ছ? হ্যাঁ, এটাও কিন্তু আমার sosurbari, শ্বশুরবাড়িতেই আমরা যাচ্ছি। চলো গেলে তো দেখতেই পাবে। আর শ্বশুর বাড়িটা হচ্ছে একদম কাছেই, বেশি দূরেও নয়, ট্রেনে করেও যেতে হবে না, সামান্য এই গাড়িতে করেই গেলেই পৌঁছে যাব আমরা। কয়েকদিন পরে ভোট আছে, তো সেই জন্য আর কি গাড়ি ঘোড়া তেমন একটা, বাস টাস তেমন একটা নেই, এই অটোগুলো আর টোটোগুলোই বেশিরভাগ চলছে। এই দেখো আমরা সালারের কাছে নেমে গেছি। এইবার হচ্ছে আমরা আরেকটা টোটো ধরবো এখান থেকে। তোমাদের দাদাভাই ওই অটো থেকে ব্যাগপত্র নামাচ্ছিল, এখান থেকে আমরা আরেকটা টোটো ধরবো। এদিকে উঠে পড়েছি আরেকটা টোটো। যেহেতু ভোট চলে এসছে সেই জন্য বাস টাসগুলো না তেমন একটা চলছে না, সেই জন্য টোটো আর অটোতে গাড়ি ভাড়াগুলো কিন্তু একটু বেশি বেশি করে নিচ্ছে। আর আমরা দেখো একদম ভোটের কাছাকাছি, মানে আর দুদিন পরেই হচ্ছে ভোট, সেই জন্য তো গাড়ি ঘোড়া তেমন একটা চলছে না বলে ওই যে বেশি ভাড়া দিয়েই হচ্ছে আমাদেরকে যেতে হলো। অটো মানে টোটোতে তো বেশি করে ভাড়া বলছিলো, এক একজন 40 টাকা, যেখানে হচ্ছে এক একজন 20 টাকা করে নেয় সেখানে এক একজন 40 টাকা করে বলছে, মানে মাথা পিছু 40 টাকা। তারপরে আবার দাম দর করে একটু কম করলো। আর এই যে দেখো স্টেশনের পাশ দিয়েই আমরা যাচ্ছি। আর এই জায়গাটার নাম হচ্ছে সালার স্টেশন। এখান থেকেই কিন্তু আমরা মানে যেখানে সেখানে যাতায়াত করি ট্রেনে করে, মানে এই সালার স্টেশনেই আসতে হয় আমাদেরকে। এই জায়গাতে আমাদের কিন্তু sosurbari ছিল না, sosurbari ছিল হচ্ছে আগে অন্য জায়গায়, তো এখানটায় নতুন করে ঘর বেঁধেছে, সেই জন্য আমরা এইখানটাই যাচ্ছি এই প্রথমবার। তো তোমাদের সাথে তো অবশ্যই share করব, কিন্তু তার জন্য তোমাদেরকে ব্লগটা পুরো কন্টিনিউ করতে হবে, স্কিপ করলে একদম বুঝতে পারবে না।
কি আছে জানিস তো?
তো আমরা চলে এসেছি, প্রায় চলে এসেছি শ্বশুরবাড়ির কাছে চলে এসেছি প্রায়। আর কিছুক্ষণ পরে টোটো থেকে নেমে যাব।
মোটামুটি 50 60
হ্যাঁ,
বাকি চলো পয়সা পাতি লাগবে আমাকে, পয়সা না দিলে
স্টেশন, স্টেশন ওই তো কাছে।
পয়সা অবস্থা কেন?
এদিকে ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে, অন্ধকার হয়ে এসছে, মেঘলা করে আসছে, আর চারিদিকে মাঠ আর মাঠ, ফাঁকা রাস্তা।
মা, দুধটা তুই।
বাস চলছে না?
বাস চলছে না। হ্যাঁ মা, তাই তো। ওই দেখি দেখি দেখি, ছেলে বাস চলছে না, হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি গো।
আসো, কোথায় যাচ্ছ?
এখানে আমি দেয়নি টোটোওয়ালা। হ্যাঁ
ওই দেখো পিসিমণি আসছে, পিসিমণি আসছে।
হ্যালো, এই একবার পিছিয়ে জায়গা। না না, এই শুয়েছিল দিয়ে উঠলে এখনই।
ওই দেখো,
আমি বলছি মোটর সাইকেল আইসা।
ওই দেখো, ওদেরকে জিজ্ঞেস করলাম যে ওরা চিনতে পারছে না প্রথমে, দিয়ে
হ্যাঁ, তো রাস্তায় আমার নাকা চেকিং চলছে সব।
আমাকে ফোন করবা তো।
হ্যাঁ দেখলো দিদাকে, বলছে ওই তো দিদা বেরিয়েছে। আজকে সকাল থেকে বলছে বাবু শুধু পিসিমণির কাছে যাবে, দেখ আমি পিসিমণিকে দেখতেই যাবো তাই বলছে। দেখা,
হ্যাঁ
পিসিমণি জানেও না।
হ্যাঁ পিসিমণি আমি বলতে বারণ করেছিলাম তো, বলেছিলে।
আন্দাজ করি, ও ঠাকুমা বলেছিল মনে হয়।
<laughs>
হ্যাঁ বলেনি। এইটা এইটা।
কি বলি বলি যাবেন কি?
শ্বশুর বাড়ি এসেছি, বরণ ডালা নিয়ে আসো। দেখতেই পেলে আমরা ফাইনালি পৌঁছে গেছি শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর বাড়ির হচ্ছে অন্য এক জায়গায় ছিল, তো এইটা হচ্ছে নতুন করে করেছে এই বছর, সেই জন্য আমরা এই প্রথমবার এই শ্বশুর বাড়িতে এলাম। তো এটা আমার হচ্ছে মামা শ্বশুরের বাড়ি, নিজের মামা শ্বশুরদের বাড়ি। বাবারে, মামাদের কত সুন্দর উচ্ছে বাগানো হয়েছে দেখো। উচ্ছে হয় তো, উচ্ছে ধরেছে, বাহ।
বাথরুমে করে দিবা না কলতলায়? হ্যাঁ,
পেঁপে গাছ,
এ বড় বালতিটা কোথায় মনীষা? কলা গাছ একটা
এখানে গোড়া আছে।
একটাই, বাবারে একটা থেকে এইরকম।
একটা গলা কাছে
কত কেটে ফেলে দিই।
এই তো গলা।
সারাদিন নাই গো।
উঠছে এটা কলা লয়।
সাবানটা কই রে? চুপ করে ওইখানে বসে।
এখানে তুলসী গাছ, এখানে তুলসী গাছ।
কত তুলসী গাছ বান্ধা হয় না, জল দিয়ে দিতে পারছি না রে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন মামার বাড়িতে।
গাড়ি ধরিতে আর এটা ফুল দিব দিয়ে তুলে নিয়ে গেল না, দিয়ে বললাম তুলে নিয়ে আয়।
কি কি নিয়ে আছে?
তোমার ভিডিও আছে
ভিডিও করিস না, এখন যা রূপ হয়ে আছে না ভাই, ভিডিও করিস না, না ভিডিও করিস না।
কেন? না না, খুব রূপে আছে যে।
দিদা, এটা আমাদের দিদা।
দিদা যা হয়ে আছে এখন।
তা কি হয়েছে, ঘরে মানুষ এইরকম ভাবেই থাকে, আমরাও তো ঘরে ঘরে থাকলে ওইরকম ভাবে পুরানো নাইটি।
তাই তো। এইখানে কি আছে কখন আমি তো এখানে চুপ করে বসে মনটা ভালো লাগে।
এই বাড়িটা এই বছর নতুন করেছে, মানে হচ্ছে 2023-এ শেষের দিকে করেছে। আর এই যে আমরা প্রথম এলাম শ্বশুর বাড়িতে, মানে হচ্ছে মামা শ্বশুরদের বাড়িতে। এই যে দেখো, এটা হচ্ছে আমার দিদি শাশুড়ি।
তোমরা তো দিদাকে দেখেইছো আমাদের ব্লগে, আগের ব্লগে। তো দিদা আমাদের বাড়িতে গিয়ে কয়েকদিন ছিল, আবার কয়েকদিন পরে যাবে যখন আমাদের অনুষ্ঠান আছে জ্যৈষ্ঠ মাসে, তো তখন কিন্তু দিদা আমাদের বাড়িতে গিয়ে থাকবে বলেছে। এই জায়গাটা দুই মামা মিলে কিনে বাড়ি বানিয়েছে। যেখানে ঘরটা বেঁধেছে সেখানে আশেপাশে কিন্তু লোকজন কম, জানো তো, পুরো মাঠ আর মাঠ, চারিদিকে সবুজ আর সবুজ, সবুজে ঘেরা, এত সুন্দর লাগছে। এটাই তো গ্রামের পরিবেশ, দেখে কতই না ভালো লাগছে, তাই না বলো তো? নতুন বছরে খেজুর ধরেছে দেখো গাছে, কত সুন্দর লাগছে। পাকলে কিন্তু এগুলো খেতে বেশ ভালো লাগে। আমরা ছোটোবেলায় প্রচুর পরিমাণে খেয়েছি এগুলো। চারিদিকে দেখো ফাঁকা, কারণ এখানে বাড়ি ঘর কম।
এগুলো সব দেবে। তারপরে এই সামনে আছে জার্নি লোক, এই যে সামনে এলি না বাঁধারও
এই দেখো আমরা এসে মামাদের বাড়িতে এসে এখন দিদা আমাদেরকে বেড়াতে নিয়ে এসছে।
এই
এই যে এখানটা দেখো সার, এখানে শুধু মাঠ আর মাঠ, কি সুন্দর হাওয়া দিচ্ছে।
হ্যাঁ মাঠ, এটা এমনি বাগান ছিল, এই যে গাছপালা যেমন এমনি ছিল, এগুলো সব যেমন গাছ।
পুরোটা ইয়ে হলে তখন রাস্তা করতে পারবো।
মামাদের বাড়িটা সামনেও মাঠ পেছনেও মাঠ, মামাদের বাড়িটা একদম মাঝখানে। আর এটা হচ্ছে নতুন বাড়ি, দেখো কতটা সুন্দর লাগছে, তাই না? আজকে কিন্তু রাতটা আমরা এই বাড়িতেই থাকবো।
এই নানু
বাবু এখানটায় এসে কিন্তু খুব মজা করছে এই পুচকে পিসিমণিটার সাথে। এই দেখো পেছনে মাঠ। বাবু জামা খোলো, জামা খুলে দিয়ে আসো।
জামাটা খুলে তারপরে।
সোনাইকে বললাম জামাটা চেঞ্জ করো, সোনাই এখন খেলতে ব্যস্ত ওর পিসিমণির সাথে, সেই জন্য আমি একটু দেখিয়ে দিলাম। আর মামিরা কিন্তু পুরোনো বাড়ি থেকেই শোকেসটা নিয়ে এসছে, এখনও পর্যন্ত গুছানো হয়নি মামির, তাই একটু ফাঁকা ফাঁকা লাগছিল শোকেসটাই। আর এদিকে দেখো আমার ননদের হাতের কাজ দেখো কত সুন্দর, এখানে শ্রীরামকে এঁকেছে, তারপরে কৃষ্ণকে এঁকেছে, তারপরে হচ্ছে অনেক কিছু ছবি এঁকেছে। আমার পুচকে ননদটা কিন্তু অনেকটা ট্যালেন্টেড, জানো তো। এই দেখো ছবি আঁকা শিখেছে, তারপরে নাচ জানে, নাচ শেখে এখনও পর্যন্ত। ও কিন্তু অনেকটাই ছোট, আর এই ছোট বয়স থেকে কিন্তু অনেক ট্যালেন্টেড। আর ও পড়ে হচ্ছে ক্লাস 5-এ। হাতের কাজটা দেখেছো তো কত সুন্দর, জানো তো। ও না ওর বাবার ছবি এঁকেছে, সেটাই আমাদেরকে দেখাচ্ছিল, সেটাই খুব সুন্দর এঁকেছে, মানে মামার ছবি এঁকেছে আর কি। এদিকে হচ্ছে মামি মুড়ি বেড়েছে আমাদের জন্য, সন্ধ্যাবেলা টিফিন চা করে দিয়েছিল। আর হচ্ছে এই যে চা খাওয়া হয়ে গেছে, তো এখানটায় সিঙ্গারা নিয়ে এসেছিলো, সিঙ্গারা দিয়ে মুড়ি আর মিষ্টি। তো এই হচ্ছে আমাদের টিফিন। আর সোনাই দেখো নিজের মুড়িটা নিজে নিয়ে চলে গেল, সবাইকে পাতে পাতে সিঙ্গারা দিচ্ছে আর মিষ্টি দিচ্ছে। দেখো কত কাজের ছেলে। সোনাই কিন্তু বেড়াতে গেলে কোথাও খুব এনজয় করে, খুব আনন্দ করে। আরও যদি সেই বাড়িতে ছোট ছেলে পুচকে পাচকা থাকে সেখানে তো মানে কোনো কথাই হবে না, আনন্দের সীমা থাকে না। তো ওর পিসিমণিকে পেয়ে ভীষণ আনন্দ করছিল, ভীষণ খেলা করছিল জানো তো। আর আমরা এদিকে বসে বসে আবার ননদের ওই ছবি আঁকাগুলো দেখছিলাম। এই ছবিটাকে নিয়ে হাসাহাসি করছিল। তোমাদের দাদা ভাই বলছিল এটা কি তোর বৌদিকে এঁকেছিস?
একবার নাম শুনে নেবে তো ব্যাস।
দেখো আমার পুচকে মতন ননদটা কত সুন্দর সুন্দর ছবি এঁকেছে। আমার ছবি একটা এঁকে দিবি? হ্যাঁ।
আমার লজ্জা পাচ্ছে।
বাবু ভালো লাগছে? ঝাল খাচ্ছ?
হুম, বাবারে।
তাই? এদিকে না ঝড় ঝাপটা হচ্ছে, কারেন্ট নেই। আর এদিকে মামি রান্না বসিয়ে দিয়েছে, দেখো পটল ভাজা, ডাল, তারপরে হচ্ছে পোস্ত টোস্ত করবে, আলু পোস্ত। যেহেতু আমরা নিরামিষের দিন এসেছি শনিবার, সেই জন্য যেহেতু আমরা শনিবারটা খুব করে মানি সেই জন্য আর কি নিরামিষ খাওয়াই উচিত, তাই না বলো তো? কারেন্ট নেই। এদিকে দেখো পিসি ভাইপো কেমন করে বসে বসে গল্প করছে। বাবু কারেন্ট নেই, মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে, ওই জন্য কারেন্ট নেই, আমরা বসে আছি।
কি বলছে?